আজকে আমরা গিয়েছিলাম জয়ন্তী মহাকাল মন্দিরে। আজকে সারাদিনে প্রায় 10 কিলোমিটারের মতন আমাদেরকে হাঁটতে হয়েছে। তো কিভাবে গেলাম, ওখানে গিয়ে কি করলাম, সবটাই ব্লগে শেয়ার করব।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মহাকাল ধামের উদ্দেশ্যে।
আমাদের এখানে কি মর্নিংয়ে কি এরকম জাম থাকে সবসময়? বারোবিশা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এখনো জাম দেখা যাচ্ছে।
এই ট্রাকগুলোর এত লম্বা লাইন ছিল, সেই বারোবিশা থেকে 3-4 কিলোমিটার দূরে চলে আসলাম, তারপরেও ট্রাকের লাইনই কমছে না। কারণ ছিল আসাম বন্ধ, আসামে এসেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ये क्या हुआ, इतना धूला क्यों है रास्ते में? যা মেকআপ করে এসেছিলাম সব তো ধুলাতেই পুরো এক্সট্রা হেভি মেকআপ হয়ে গেছে। মানে কি বলবো, এই আলিপুরে যাওয়ার রাস্তাটা এত ধুলা এত ধুলা, মানে আমার ভালোই লাগে না। এত সকালে বেরিয়েছি তারপরেও এত জাম এত ভিড়। এবার দেখো এই একটা শয়তান ট্রাক, এই ট্রাকটার জন্য আমরা না পারছিলাম এই দিকে যেতে, না পারছিলাম ওই দিকে যেতে, না পারছিলাম সামনে এগোতে। মানে যখনই সামনে এগোতে যাচ্ছি তখনই কিছু না কিছু ট্রাক চলে আসছে সামনে দিয়ে। কিন্তু এরকম টাইমে কিন্তু তোমরা কখনোই কিন্তু ট্রাকের ওভারটেক করবে না, হয়তো বিপদে পড়তে পারো। যখন দেখবে যে আশেপাশে কোনো গাড়ি নেই তখনই কিন্তু ওভারটেক করবে, বুঝতে পারছো? দেখো তো কেমন লাগে, বিপদ যখন আসে যখন চারোদিক দিয়ে আসে।
तुझे अपना बना लूं, तुझे तुझसे चुरा लूं, तुझे खुद में छुपा लूं साहिबा, एक मुझ पे करो।
আর এই জিনিসটা কখন মনে পড়লো বলো তো? এখন আমরা কোথায় আছি? একদম বক্সা রোডেই দাঁড়িয়ে আছি, একদম মেইন রোডটাই। এখন আমি বাবাকে ফোন করছিলাম, বাবাকে ফোন করে আমি এখানে যে পলিউশন করবে তার নাম্বার নিচ্ছিলাম।
मर मैं जाऊंगा रह ना पाऊं, गम जुदाई का सह ना पाऊं, आए तुझे प्यार का वास्ता।
আর দেখো আমরা প্রায় মহাকাল ধামের কাছাকাছি চলেই এসেছি, এখনও অনেকটা দূর। এটা শুধু Buxa Tiger reserve, যেখান থেকে শুরু হয় জঙ্গলের জঙ্গল। আর তোমরা আশেপাশে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে দেখতে পারলে, এটা একটা বান্দর ছিল, বানর ছিল। তারপরে এই দেখো রাস্তাগুলো এতটাই সুন্দর ছিল। আর এই দেখো এখান থেকে পুরো মেলা লেগে আছে, এখান থেকেই কিন্তু মানুষ হেঁটে হেঁটে যাওয়া শুরু করেছে একদম মহাকাল ধাম পর্যন্ত। এখান থেকেই পাহাড় শুরু। আর ভিউটা জাস্ট অসাধারণ, সত্যি বলছি।
होठ तेरे।
এই পর্যন্ত আসার পরে তোমাদের এখানে গাড়ির টিকিট করাতে হবে, মানে পার্কিং টিকিট। তো পার্কিং টিকিটটা আমরা করে নিলাম। এখন গাড়িটাকে পার্ক করে ওখান থেকে কিন্তু অনেকটাই হাঁটতে হবে, একদম যেখানে মহাকাল ধাম, যেখানে মেইন বাবা আছে অতটুকু পর্যন্ত কিন্তু হেঁটেই যেতে হয়। আমরা গাড়িটাকে এখানে পার্ক করে নিলাম, তোমাদেরও কিন্তু সেম এখানে পার্ক করতে হবে আসার পর। এখন আমরা এখান থেকে হাঁটা শুরু করলাম। এখান থেকে হাঁটতে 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 অনেক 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 হাঁটতে হবে।
এখান থেকে 500 মিটার হাঁটার পরেই আমাদের লেগে গেছে খুব জোর খিদে। তো এখানে ভান্ডারা দিচ্ছিল, এখানে পাউরুটি আর সুজি খেয়ে নিলাম আমরা দুজনেই। তারপরে আবার হাঁটতে শুরু করলাম।
আমরা এখানে আরও এক বছর আগে আসছিলাম, তখন হচ্ছে বাবাধাম একদম পাহাড়ের উপরে, সেটাই জানতাম। তো সেই অনুযায়ী আমরা পুজো দিতে সেখানে যেতে পারিনি, তাই এবারও ভেবেছিলাম যে এবারও হয়তো যেতে পারবো না। তাই এখানে আসার পরেই আমরা একের পর এক খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এখানে দেখছিলাম যে আরেকটা ভান্ডারে যে খিচুড়ি আর ঘ্যাট দিচ্ছিল, তো এখানে দেখে আর লোভ সামলাতে পারিনি, এখানেও আমরা ঢুকে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর ওই যে দেখতে পাচ্ছ পাহাড়, ওখানেই কিন্তু মেন মহাদেব বসে আছেন। আর এখানে দেখো ছোট ছোট করে কিন্তু অনেক জায়গায় কিন্তু যারা অনেক উঁচুতে উঠে পুজো দিতে পারবে না তাদের জন্যও কিন্তু ব্যবস্থা করা হয়েছে, ছোট ছোট করে মহাদেবের মূর্তি স্থাপন করা হয়েছে। তো সেখানে কিন্তু অনেকেই পুজো দিচ্ছে। আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার হাঁটতে শুরু করলাম। আর এখানে দেখো দুটো বোনের সাথে একদম দেখা হয়ে গেল। শুকুকে কিন্তু ওরা দেখেনি, শুকুই প্রথমে ওদেরকে ঢিল ছুঁড়েছিল, তারপরে ওরা দেখতে পেল। এই ফ্যামিলিটার সাথে দেখা হয়ে আমাদের এতটা ভালো লেগেছে। শুকুর সাথে অনেক দিন থেকেই, প্রায় 7-8 মাস থেকে ওই বোন দুটোর পরিচয়, কিন্তু আজকে ওই বোন দুটোর বাবা মা মানে মাসি মেসি সবার সাথে একসাথে দেখা হয়ে এতটা ভালো লেগেছে আমাদের, ওদের সাথেই পরে আমরা ঘুরলাম। কারণ যেহেতু মেশো আজকে এখানে পুজো দেবে। আর এই দেখো পুজোর দেওয়ার যে লাইনটা শুরু হয়েছে এখানে।
কি হয়েছে? আর হাঁটতে পারতেছো না? হ্যাঁ, এরা এইটুকুই, আরো তো অনেক দূর যাইতে হবে।
আর এখানে দুই মাসি আর বোন আগে আগে হাঁটছিল আর আমরা পিছে পিছে হাঁটছিলাম। আর দুই বোন সামনে এগিয়ে গেছে আর মেশোও কিন্তু সামনে এগিয়ে গেছে। তো মেশো আজকে পুজো দিবে, আমরা কেউ পূজা দিব না, যেহেতু আমরা খেয়েই নিয়েছি। তো আমরা আরেকটু কিন্তু অপেক্ষা করতেই পারতাম, আরেকটু অপেক্ষা করলে আমরাও পুজো দিতে পারতাম। আমরা প্রায় 3 কিলোমিটার হেঁটে চলেই এসেছি। আর এখানে এসে দেখি যে এখানে নাকি নো এন্ট্রি, এমন মাথাটা গরম হয়েছে। তারপরে আমরা অন্য সাইড দিয়ে গেলাম। আর এখানে আমার হাঁটতে হাঁটতে পুরো প্রচণ্ড মাথা ব্যথা করছিল, আর রোদ্রের তাপটা এতটাই বেশি মুখের মধ্যে লাগছিল, পুরো মাথা ব্যথা করছিল এখানে হাঁটতে হাঁটতে। তারপরে এখানে যে ব্রিজটা রয়েছে, ব্রিজের ওপার থেকে পুরো 1 কিলোমিটার পর্যন্ত লাইন দেওয়া ছিল। তারপরে আমরা এই ছোট্ট নদীটা পেরিয়ে ওই সাইডে গেলাম, কারণ আমরা যেহেতু পুজো দিব না তাই আমরা লাইনে দাঁড়াইনি, আমরা এইভাবেই পার হয়ে গেছি।
আমার পুরো চুড়িদারের প্যান্ট ভিজে গেছে।
चाहत तुझसे ही।
तो जुड़ी जिंदगी तेरी।
ফাইনালি আমরা 4 কিলোমিটার ক্রস করে আমরা এই জায়গাটায় চলে এলাম। আমরা আর বেশি দূরে যাব না, কারণ এখান থেকে আরও ডাবল তোমাকে হাঁটতে হবে 4 কিলোমিটার। তবুও পাহাড় খাড়া রাস্তায় তোমাদের চড়তে হবে, যেখানে মেইন বাবা মহাদেব বসে আছে। এখানে যে মিনি এই ছোট্ট ওয়াটারফলটা যে আছে, ঝর্ণাটা, ওখান থেকে আমরা বোতলে করে জল সংগ্রহ করে নিয়েছি। বিশ্বাস করো, জলটা এতটা ফ্রেশ, এতটা ঠান্ডা, একদম মানে খেয়ে পুরো প্রাণ তৃপ্তি হয়ে গেছে। আর এই যে তোমরা মিনি ওয়াটারফলটা দেখতে পারছো, এটার ঠিক পেছনটাই কিন্তু এখানে বাবা মহাদেব আছে, যেখানে তোমরা ছোট মহাকাল বলে এটাকে। তো ছোট মহাকালে দেখো কত লম্বা লাইন ধরেছে পুজো দেওয়ার জন্য। যারা বড় মহাকালে যেতে পারছো না, তারা কিন্তু এই ছোট মহাকালে তোমরা পুজো দিতেই পারো, কোনো অসুবিধা নেই। তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। আর এই হলাম আমরা সবাই, সবাইকে একবার দেখে নাও, মাসি মেসো বোন ওরা সবাই আছে। এখন আমরা ওখানে মেসোর পূজা দেওয়া শেষ, এখন আমরা আবার ব্যাক করছি, কারণ এখনই ব্যাক করতে হবে, নয়তো পরে আর বাড়ি যেতে পারবো না, সন্ধ্যা হয়ে যাবে। আর যাওয়ার সময় তোমরা দেখতে পাবে যে পুজো দেওয়ার জন্য এত লোকের লাইন আর এত ভিড়। আমরা যখন পুজো দিয়ে চলেই যাচ্ছিলাম, তারপরেও দেখো কত লোকের লাইন। আর ওই ছোট মহাকাল পর্যন্ত এই লাইনটা যে দেখতে পারছো, পাশে যে লাইনটা রয়েছে, এই লাইনটা কিন্তু দেখতে পারছো যে কতটা লম্বা।
मेरा सनम हो, तेरी मुझ पे नजर हो साहिबा।
তাহলে একটু রেস্ট করি এখানে বসে।
রেস্টই তো করতেছি, এটাই তো।
আমার চোখগুলো না পুরো জ্বলতেছে।
ওখানে একটু বসে রেস্ট করার পরে আমরা আবার হাঁটতে থাকি। এখন আরও অনেকটা দূর যেতে হবে, এটা ভেবেই আমার খুব খারাপ লাগছিল, পা আর চলছিল না। তারপরে এখানে আরেকটা ভান্ডারাতে খিচুড়ি, ঘ্যাট আর পায়েস দিচ্ছিল। এখানে আমরা প্রত্যেকেই সবাই বসে এখানে খিচুড়ি, পায়েস, ঘ্যাট খেয়ে নিলাম। ভীষণই টেস্টি ছিল প্রসাদ খেতে। আর মেইন শিব চতুর্দশীতে তোমরা যদি বড় মহাকালে পুজো দিতে চাও তাহলে সেটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তোমরা যদি বড় মহাকালে পুজো দিতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে দুদিন আগে আসতে হবে। এখানে স্টে করারও ব্যবস্থা রয়েছে, মানে হচ্ছে তোমরা নিজেরা স্টে করতে পারবে, টেন্ট বলো আর যেটাই বলো। আর খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই, কারণ যারা ভান্ডারে দিচ্ছে ওখানে খাওয়া দাওয়া একদম ফ্রি অফ কস্ট তোমরা খেতে পারবে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেয়ে আমরা নদীতে একটু বসেছিলাম, একটু পা ভিজিয়ে তারপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে থাকি। তারপরে দেখি এখানে আবার লাইন ছিল ভান্ডারার, তো আমরা কোনোটাই ছাড়ছিলাম না। বাঙালি বলে কথা, আমরা কি কোনোটাই ফ্রির খাওয়া ছাড়তে পারি বলো? তারপরে এখানে আমাদের দেখো তোমাদেরকে খাবারটা দেখিয়ে দিলাম, ফ্রাইড রাইস দিয়েছিল, তো সেটা খেয়ে আর দইয়ের ঘোল খেয়ে আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি।
গাড়িতে করে মাসি মেসোর সাথে লোকনাথপুর পর্যন্ত আসার পরে আমরা আমাদের স্কুটিতে করে আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। আর আমি এখন স্কুটি চালাচ্ছিলাম, যাওয়ার সময় শুকু নিয়ে গেছিলো, এবার আমি চালাচ্ছিলাম। আর এই দেখো শামুকতলা থেকে লাইন ট্র্যাকের অবস্থা একদম আসাম পর্যন্ত। যেহেতু আসাম বন্ধ ছিল তাই এই সমস্ত অসুবিধাগুলো কিন্তু হচ্ছে। তো তোমাদের আজকের এই পুরো দিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানো। এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।